আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ির শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলোতে একবারে হোলসেল প্রাইস থাকবে। ঠিক আছে, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর সুন্দর সুতি ড্রেসের কালেকশনগুলো। ফার্স্টে যেটা দেখাবো একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, যেটা প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস। অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের একটা চমৎকার ড্রেস। ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, ব্যাক পোর্শনেতে হাতা আসবে সাইড থেকে, সুন্দর একটা ড্রেস থাকবে, অনেক পরিমাণে কাপড় থাকবে, যার যত বডি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ারটা থাকবে, আর ওড়নাটা দেখাচ্ছি, অল ওভার ওড়না কিন্তু সিকোয়েন্স করা থাকবে, সুতির ভিতরে থাকবে ওড়নাটা। এই যে বড় একটা ওড়না থাকবে, একবার হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে চমৎকার এই সুন্দর ড্রেসের কালেকশনটি। কালার থাকবে এটার ভিতরে, আরো কালারগুলো দেখাবো একটা একটা করে। এই যে দেখেন, একবার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি সুন্দর চিকেন কাজ করা একটা চমৎকার ড্রেসের কালেকশন মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা ড্রেস কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে, 1000 টাকার অফার প্রাইসে থাকবে, হোলসেল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। এটা দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, সেম প্রাইস থাকবে। জামাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, 100% কটনের ভিতরে থাকবে, অল ওভার সিকোয়েন্স করা, এই যে ডিজিটাল প্রিন্ট যুক্ত। যেটা থাকবে ব্যাক পোর্শন, এই যে নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। হ্যাঁ, মাত্র দাম 1000 টাকা। যে কোনো জায়গায় 1200 1500 করে কিন্তু দিয়ে দিচ্ছে এগুলো, কিন্তু আমরা আপনাদেরকে একবারে হোলসেল প্রাইস দিব, রিজনেবল একটা প্রাইস। কটন সেলোয়ার থাকবে, 2.5 গজের একটা বড় সেলোয়ার থাকবে, এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, আরি কাজের ওড়নাটা থাকবে। দেখেন অল ওভার ওড়নাটাতে কিন্তু সুতা আরি কাজ করা, চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন কত সুন্দর একটা জামা থাকবে, অনেক সুন্দর থাকবে, হোলসেল প্রাইসে দিয়ে দিবে এগুলো, মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে, পার্টি ওয়ার ড্রেসের কালেকশন থাকবে, সুতির ভিতরে পার্টি ওয়ার ড্রেস থাকবে এগুলো। এই যে দেখেন অল ওভার কাজ থাকবে, 100% কটন, পুরোটা জামার ভিতরে সুতার কাজ। নিচের পাটটা দেখেন কত সুন্দর থাকবে, এটা ব্যাক পোর্শন থাকবে, এই যে সাইড থেকে হচ্ছে হাতাটা থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 1000 টাকা। এই যে সালোয়ার থাকবে, সুতি সালোয়ার, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরোটা ওড়নার সাইডে কিন্তু কুশি কাটার কাজ থাকবে এবং পুরোটা জামার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা। তারপর যেটা দেখাবো একটা চমৎকার ডিমান্ডেবল একটা ড্রেস থাকবে এগুলো, অল ওভার সিকোয়েন্স করা, প্রাইস প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একটা ড্রেস, হোলসেল প্রাইসে দিয়ে দিবে এগুলো। প্রত্যেকটা জামার সাথে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে, তো যার যতটুকু বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
এটা থাকবে হচ্ছে সালোয়ার। ওড়নাটা দেখেন কত সুন্দর, বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে একটা। এই যে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে এবং ওড়নার ভিতরে কুশি কাটার কাজ থাকবে, অল ওভার ওড়নার ভিতরে বড় ওড়না থাকবে, অল ওভার ওড়নাটিতে কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার ভিতরে, ব্লু এবং ব্ল্যাক। মাত্র 1000 টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। এটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ড্রেস থাকবে। এটাও পুরোটা সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে। এই যে ব্যাক সাইড, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। মাত্র দাম 1000। সালোয়ার, এই যেটা থাকবে ওড়না, বড় ওড়না থাকবে। এই যে ডিজিটাল প্রিন্ট, মাত্র দাম থাকবে 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইস। এই যে কত সুন্দর থাকবে। এই যে ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে সালোয়ার থাকবে, এই জন্য থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট যুক্ত বড় ওড়না থাকবে। প্লাস পুরো জামাটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের একটা অরিজিনাল বিন সাইজের ড্রেস থাকবে। 1000 টাকা, মাত্র 1000 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ড্রেস থাকবে। এই যে 1200-1500 টাকার ড্রেস, মাত্র দিয়ে দিচ্ছি 1000 টাকা। অল ওভার হচ্ছে বাধাই করা সিকোয়েন্সের একটা ড্রেস থাকবে, সিল্ক পোর্শনের থাকবে এটা, ব্যাক সাইড থাকবে এটা, সাইড থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যতটুকু বডির সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা ড্রেস থাকবে, মাত্র দাম 1000 টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন, যারা শপে এসে নেবেন তাদের জন্য শপের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।